শয়তানের বাইবেল। বন্ধুগণ, শয়তানের বাইবেল হাজার বছর আগে লেখা হয়েছে। শয়তানের বাইবেল হিন্দি ভাষা আছে, বাংলা আছে, উর্দু আছে। বন্ধুগণ, এই শয়তানের বাইবেল আপনি 10,000 টাকা দিয়ে যদি আমার কাছে নেন, নেওয়ার পর যদি আপনি একটা কাজ করেন, তাহলে টাকা 10,000 টাকা উঠে আসবে। তাহলে কিতাবের দাম যদি যাই হোক না কেন, যদি কাজ করে তাহলে নিতে কোনো দ্বিধাবোধ করবেন না। আপনি বাজার থেকে, লাইব্রেরি থেকে 50 টাকাতে একটা কিতাব নিয়ে আসবেন, নিয়ে এসে ওটা দিয়ে কোনো কাজ হবে না, কী লাভ হলো? 1 লাখ টাকা দিয়ে একটা কিতাব নেবেন, আপনার যদি কাজ হয়,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ওই 1 লাখ টাকা তুলতে আপনার কোনো সময় লাগবে না। বন্ধুগণ, এই শয়তানের বাইবেল হাজার বছর আগে লেখা হয়েছে, যা মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন, শয়তান, মানুষও জাগ্রত হতো। এই কিতাবে বিশেষ এমন কিছু শয়তানের লেখা, এমন কিছু আমল আছে যে একটি মানুষ নিজে নিজে অদৃশ্য হয়ে যেতে পারে। একটি মানুষ আরেকটা মানুষকে যখন তখন সে রূপ ধারণ করতে পারবে। বন্ধুগণ, এই কিতাবটি যারা অল্প বয়স স্টুডেন্ট তারা কখনোই নেওয়ার চেষ্টা করবে না। এই কিতাবটি শুধুমাত্র যারা পূর্ণবয়স্ক হুজুর তারাই নিতে পারবে। এই কিতাবটি যদি আপনি নিয়ে রাস্তা দিয়ে কোথাও হেঁটে হেঁটে যান, তাহলে আপনি খেয়াল মনে করবেন যে আপনার সাথে সাথে জিন শয়তান আপনার পিছে পিছে আসতেছে। বন্ধুগণ, এটি অনেক পাওয়ারফুল কিতাব। এই কিতাব সম্পর্কে আমি বিশেষ কিছু বলবো না, উল্টা উল্টা দেখাবো না। এই কিতাবটি পাবেন আপনি বাংলাদেশে পাবেন, ইন্ডিয়াতে পাবেন, ইন্ডিয়া, আসাম এবং পৃথিবীর যে কোনো প্রান্তে যদি আপনি ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে যদি আপনি অর্ডার করেন, তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনার ঠিকানা পৌঁছে যাবে ইনশাল্লাহ। বন্ধুগণ, এই শয়তানের বাইবেল স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। যদি আপনার কোনো সমস্যা হয়, কোনো বুঝতে সমস্যা হয়, ফোন করবেন। কেননা এই কিতাবটি হাজার বছর আগে লেখা হয়েছে, যা এই কিতাবটি মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন, শয়তান, মানুষও হাজির হতো। বন্ধুগণ, এই কিতাবটি শেষ করা যাবে না। এই কিতাবটিতে কি আছে, এমন কিছু আছে যা আপনি পড়লে অবাক হয়ে যাবেন। আজকে এখানে শেষ করব। একটি লাইক দিবেন। আখির।